যুদ্ধবিমানের মধ্যে যে ধরনের বিমানগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর এবং ধ্বংসাত্মক তা হলো বম্বার বা বোমারু বিমান। এ ধরনের বিমানগুলো পারমাণবিক হামলা এবং কার্পেট বম্বিংয়ের মতো ভয়ঙ্কর মিশনে সবথেকে বেশি পারদর্শী। খুব সহজেই এ ধরনের একটা বিমান পুরো শহরকে ধ্বংসস্তূপে পরিণত করতে পারে। বিশ্বে বর্তমান আমেরিকা, রাশিয়া এবং চীনের কাছেই এ ধরনের বিমান রয়েছে। এর মধ্যে রাশিয়ার হাতে থাকা tu-160 blackjack বিমানটি এক আশ্চর্যজনক ভয়ঙ্কর বোমারু বিমান। বিশ্বের সবথেকে বড় বোমারু বিমান হওয়ার পাশাপাশি বিশ্বের সবচেয়ে দ্রুত গতিসম্পন্ন বোমারু বিমানও এটি। তথ্যাবলীর আজকের পর্বে বিশ্বের সবচেয়ে বড় বোমারু বিমান tu-160 blackjack সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। Tupolev tu-160 Blackjack Russian supersonic variable swift wing nuclear capable heavy strategic bomber বিমান। এটি বিশ্বের সবথেকে বড় বোমারু বিমান। এটিকে তৈরি করেছে রাশিয়ার বিখ্যাত বিমান নির্মাতা প্রতিষ্ঠান Tupolev কোম্পানি। 18 ডিসেম্বর 1981 সালে সর্বপ্রথম আকাশে উড্ডয়ন করে tu-160 blackjack এবং এই বিমানটি এখনও পর্যন্ত প্রোডাকশন করে যাচ্ছে রাশিয়া। সোভিয়েত আমলের ডিজাইন করা এই যুদ্ধবিমানটি পশ্চিমা বিশ্বের বুকে কাঁপন ধরাতে ব্যাপক পারদর্শী। সোভিয়েত ইউনিয়নের ভাঙ্গনের পর রাশিয়া এবং ইউক্রেন এইগুলোর মালিক হয়েছিল। ইউক্রেন পশ্চিমাদের পাল্লায় পড়ে এবং অর্থের অভাবে সেগুলো নিজ দেশেই ভেঙে ফেলে। তবে রাশিয়া এগুলোতে আরও উন্নত প্রযুক্তি যোগ করে আরও ভয়ঙ্কর করে তুলেছে। রাশিয়া নতুন করে উন্নত অ্যাভিয়েশন, উন্নত রাডার, সর্বাধুনিক কনভেনশন এবং নেভিগেশন প্রযুক্তি যোগ করেছে tu-160 যুদ্ধবিমানটিকে এবং tu-160M2 নামে সবচেয়ে আধুনিক সিরিজের প্রোডাকশন করে যাচ্ছে, যা পূর্বের তৈরি tu-160 থেকে বহুগুণ শক্তিশালী। জানা যায় রাশিয়া 2050 সালের মধ্যে আরও 50টি tu-160 super bomber বিমান নিজেদের বহরে যুক্ত করবে। এবার চলুন tu-160 এর স্পেসিফিকেশনের বর্ণনায় আসা যাক। tu-160 যুদ্ধবিমানটি চালাতে 4 জন ক্রু এর প্রয়োজন হয়। বিমানের লেন্থ 54.1 মিটার, উইং স্প্যান 55.7 metre, height 13.1 metre এবং খালি অবস্থায় বিমানটির ওজন প্রায় 1,10,000 কেজি।
পাওয়ার প্ল্যান্ট হিসেবে চারটি NK-321 after burning turbofan engine রয়েছে, যার প্রত্যেকটি প্রায় 300 কিলোনট পর্যন্ত থ্রাস্ট উৎপন্ন করতে পারে, যা F-22 Raptor এর দুইটি ইঞ্জিনের সম্মিলিত থ্রাস্ট এর চেয়েও অনেক বেশি। বর্তমান বিশ্বে সার্ভিসে থাকা সবচেয়ে শক্তিশালী জেট ইঞ্জিনও এই NK-32 সিরিজের ইঞ্জিনগুলো। এই রকম চারটি ইঞ্জিন রয়েছে tu-160 black জ্যাকে, যার ফলে tu-160 বর্তমান বিশ্বের সবচেয়ে দ্রুতগতি সম্পন্ন বোমারু বিমান। tu-160 এর টপ স্পিড প্রায় ম্যাক 2.05, অর্থাৎ ঘন্টায় 2220 কিলোমিটার গতিতে 40 টন পর্যন্ত পারমাণবিক এবং নন কনভেনশনাল অস্ত্র নিয়ে একটানা প্রায় 12,300 কিলোমিটার উঠতে পারে tu-160 বোমারু বিমানটি। tu-160 এর ভয়ঙ্করতম বিষয় হল, এটি একসাথে 12টি পর্যন্ত 300 কিলোমিটার রেঞ্জের 200 কিলোনট ক্ষমতা সম্পন্ন KH-55 nuclear missile অথবা 12টি 300 কিলোমিটার রেঞ্জের পারমাণবিক ক্রুজ মিসাইল বহন করতে পারে। অর্থাৎ এমন একটি বিমান একসাথে 12 জায়গায় পারমাণবিক হামলা করতে সক্ষম। সর্বমোট প্রায় 45,000 কেজি পর্যন্ত বোমা এবং মিসাইল বহন করতে পারে tu-160 blackjack. Soviet Union 1987 সাল থেকে 1990 সাল পর্যন্ত মোট প্রায় 36টি tu-160 bomber বিমান তৈরি করেছিল। পরবর্তী সময়ে আর্থিক সংকটের কারণে এই বিমানের উৎপাদন বন্ধ করে দেওয়া হয়েছিল। বর্তমানে রাশিয়া আবারও নতুন করে tu-160 এর প্রোডাকশন লাইন চালু করেছে। তাদের এই কৌশল বা সিদ্ধান্তকে আপনি কেমনভাবে দেখছেন তা আমাদের জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।